আনুষ্ঠানিকভাবে নির্বাচক পরিচালক মণ্ডলীর চেয়ারম্যান বিচারপতি শ্রী অসীম কুমার রায় মহাশয় সমস্ত বিজয়ী যারা হয়েছেন তাদের হয়ে এই সার্টিফিকেট গ্রহণ করবেন মোহনবাগান ক্লাবের নবনিযুক্ত সচিব শ্রী সৃঞ্জয় বসু।
স্যার একটু সামনে দেখবেন, সার্টিফিকেটটা ঘুরিয়ে একটু স্ট্রেট দেখবেন। স্যার একটু এইদিকে আমার ক্যামেরার দিকে।
দেখুন, সমর্থক সদস্যদের যেটা আমি বলতে চেয়েছি, যেটা আগের দিনও আমরা বলেছি, আমরা যে এবার যে প্রচার করেছিলাম, যেভাবে আমরা পশ্চিমবাংলার প্রতিটি কোণা অবধি পৌঁছেছিলাম, প্লাস আমাদের বাইরে যারা মেম্বার আছে, যারা ইন্ডিয়াতে আছে, বাইরে এমনও মেম্বার আছে, তাদের সঙ্গে যখন আমরা যোগাযোগ করেছি, আমরা একটা হিউজ ইনপুট পেয়েছি, প্রচুর ফিডব্যাক পেয়েছি। এই ফিডব্যাকটার ওপরে কাজ করাটা ইম্পর্টেন্ট। অনেকে বলছে যে এবারও তো ইলেকশন হলো না। হ্যাঁ, ইলেকশন হলো না ঠিকই, কিন্তু আমরা গণতন্ত্রের যে পদ্ধতিটা ফলো করছিলাম, আমরা যেভাবে প্রচার করে ডিফারেন্ট মেম্বারদের মিট করেছি, সাপোর্টারদের মিট করেছি, তাতে এই যে হিউজ অ্যামাউন্ট অফ রেসপন্স পেয়েছি এবং তাদের কাছ থেকে ফিডব্যাক পেয়েছি যে তাদের কি কি দরকার, তাদের কি কি চাহিদা ক্লাবের কাছ থেকে, সেইগুলো আমরা জানতে পেরেছি। এবং আমি লাস্টের দিকে এটাও বলেছি যে আমরা দুপক্ষই যে এক হয়েছি, আমরা কিন্তু আমাদের ইস্তাহারে যা বলেছি অধিকাংশটাই সিমিলার, অনেকটা।
আপনাদের পরবর্তী মানে প্রেসিডেন্ট ইলেকশন এবং 6টা ভাইস প্রেসিডেন্ট, তারপরে আপনার যেগুলো আছে, এইগুলোর পদ্ধতিটা কি, মানে এরপর কি কি হবে?
আমরা একটা এক্সিকিউটিভ কমিটি মিটিং ডাকছি, সোমবার দিন এক্সিকিউটিভ কমিটি মিটিং আছে, তো সেদিন আমরা ডিসকাস করব যেগুলো যেগুলো সোমবার অ্যানাউন্স করার সেগুলো সোমবার করব, বাকি আবার পরবর্তীকালে।
না, সেটা কি প্রেসিডেন্ট একটা ব্যাপার যেটা প্রশ্নটা উঠছে সেটা দেবাশিস দত্ত প্রেসিডেন্ট হচ্ছেন, এটা প্রায় অনেকটাই ঠিক, যদিও আপনারা এটা সরকারিভাবে অ্যানাউন্স করছেন না।
আসতে ভাই একটু।
আপনাদের টুটু বসু মাথার উপর আপনাদের দুজনেরই অভিভাবক, দু গোষ্ঠী যারা ছিল এখন এক গোষ্ঠী, we are one. হ্যাঁ, কিন্তু মানে টুটুবাবুর ভূমিকাটা কি আপনাদের মাথার উপর?
সেটা টুটুবাবুর ভূমিকা টুটুবাবুই ঠিক করবে। এই নয় যে এই যে আজকে যেটা হবে ক্লাবে, যদিও যেটা সোমবার হতে চলেছে, আমি এখনই সেটা খুলে বলবো না, কারণ সেটা তো কমিটিকে অ্যাপ্রুভ করতে হবে। সবটার ওপরেই টুটুবাবুর আশীর্বাদ আছে এবং আগামী দিনে আমরা যেগুলো করব তাতেও ওনার আশীর্বাদ তো থাকবে, উনিও সাথে থাকবেন আমাদের। একটু আস্তে প্লিজ, একটু আস্তে হলে ভালো হয়।
টুম্পাইদা একটা বলবো, টুটুবাবু কি মোহনবাগান ক্লাবের সাথে যুক্ত রাখার জন্য চেয়ারম্যান পদ তৈরি হতে পারে বা মোহনবাগানের যে কনস্টিটিউশন আছে তার মধ্যে কি কোনো অ্যামেন্ডমেন্ট হতে পারে?
আজকে বহু লোক আছে যারা মোহনবাগানের সাথে যুক্ত আছে বিনা পদে। সো আমার সেটাই বলছি, টুটুবাবু যে কি করবেন এটা টুটুবাবুর উপরেই ছেড়ে দেওয়া। এবং উনি আমাদের দেখুন, দেবাশিস দার সাথেও টুটুবাবুর হয়তো সে আমার সাথেও একটা ছোট একটা ইলেকশন হচ্ছে, সেখানে কোনো বিভেদ হতে পারে, কিন্তু আমার মনে বাবাও একটাই কথা বলেছিল যে ইলেকশনটা হয়ে যাক, তারপরে দুপক্ষই এক হবে। তো সেটা আগেই হয়েছে, নয়তো দুপক্ষ এক। তো আমার মনে হয় না যে মানে দেবাশিস দারও বাবার সাথে কাজ করতে কোনো অসুবিধা হবে বা সামনে কথা বলতে কোনো অসুবিধা।
টুটুবাবুর সাথে।